আপনারা জানেন যে আমার কাছে এই লটটা কিন্তু বিশাল বড় একটা লট নাম ছিল, এখনো আছে, জেট ফ্ল্যাশের।
আচ্ছা, টর্নেডো জেট ফ্ল্যাশের। আচ্ছা,
এটা হচ্ছে মেড ইন চায়না মাল। হ্যাঁ, এটা যদি নিতে চান নিতে পারেন। আর কালারিং কমোড যে গ্লোরি কোম্পানি হবে ভাই, গ্লোরি কোম্পানি হবে, সাদা অফার বিভিন্ন কালার আছে মার্বেল শেডের মধ্যে।
গ্লোরি না? কত করে রাখতেছেন?
এগুলো হাইড্রোলিক সিট কভার দিয়ে ডাবল ফ্লাশ দিয়ে এটাও দুই হাজার টাকা।
এটা পাশে একটা কলস দেখতে পাচ্ছি, পাঁচটা কালার,
আর কলস, এটা হচ্ছে পাঁচটা কালার থাকবে ভাই, পাঁচটা কালারের মধ্যে যেই যেই নেন আপনি মাত্র থাকবে তিন হাজার টাকার মধ্যে।
তিন হাজার করে। আচ্ছা, এই যে আপনার এই টপ গুলোর কালেকশন কেমন আছে বা আছে কত করে রাখতেছেন?
টপ আপনি এখান থেকে এই এই টপটা বাদ, এই স্কোয়ার টপটা বাদে যেইটা নেবেন দুই হাজার, যেইটা নেবেন দুই হাজার, দুই হাজার টাকা।
আচ্ছা, এই রাউন্ড শেপের গুলো দুই হাজার। এই যে ড্রামটা কত রাখতেছেন?
দামটা হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, ড্রামটা ছয় হাজার।
কর্নার থাকছে আপনার দুই রকমের, এই একটা মডেল, এই একটা মডেল, যেইটাই নেবেন প্যাডেল সহকারে সতেরোশো টাকা।
এই একটা মডেল সতেরোশো। পাশেরটা।
এটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এটা টপ দেখতে পাচ্ছি,
এই টপটা হচ্ছে আপনি টোটো কোম্পানি, এটা মেড ইন ইটালি থাকবে, made in Italy.
Toto company made in Italy.
এটা হচ্ছে গিয়ে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এই কমোড গুলো কেমন রাখতেছেন?
কমনটা চায়না, চায়না, চায়না মাল আর কি, মিরর পলিশ করা মধ্যে যে যে এগুলো হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চায়না মাল, মিরর পলিশ করা, চার
পুরো ধামাকা অফার, পুরো ধামাকা অফার। আপনি দেখেন ধামাকা অফার মানে কি দেন, বাংলাদেশে কিন্তু একটা প্লাস্টিকের প্লাস্টিকের কলের দাম কত ভাই? মিনিমাম দুই থেকে আড়াইশো টাকা।
হ্যাঁ মিনিমাম
এই যে এস এস এর পাচ্ছেন মাত্র দুশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, যা আমরাই দিচ্ছি শুধু বাংলাদেশের মধ্যে, শুধু দুশো বিশ টাকা, তাও এস এস এর মধ্যে অরিজিনাল কার্টুন করা মাল থাকবে ভাই মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, কি তাই নাকি? আচ্ছা, এই আরো কল তো আছে, এটা
এইটা হচ্ছে ভাই দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, পিতলের কল। এটা হ্যাঁ, ভালো একটা সাতটার বার্তা কিনতে চান ষোলোশো সতেরোশো টাকা, আমার কাছ থেকে মাত্র সাতশো টাকা।
পিতলের কল।
কিন্তু চায়না মাল, অরিজিনাল পিতলের মাল, এটা নিতে চোদ্দশো, এটা হচ্ছে তিনশো, দুইশো বিশ।
এটা আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড যেটা নেবেন পাঁচশো, পাঁচশো।
যেটা নেবে পাঁচশো। আচ্ছা, এই যে ব্লাশের ব্রাশের দানি সেলফ গুলো কত রাখতেছেন?
ব্রাশ জানি এটা হচ্ছে তেরোশো টাকা। সেল ভাই আপনার সারা বাংলাদেশ না, এটা টেন মিলি গ্লাস থাকবে ভাই, এটা টেন মিলি গ্লাস থাকবে, এটার মধ্যে আমরা দেশিটা আর কি, সারা বাংলাদেশ চলে আসবে, মাত্র থাকবে আড়াইশো টাকা।
এটা টু মিলি। আচ্ছা, এই যে টেন মিলি। আচ্ছা, এটা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরিয়েছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য চমৎকার আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমরা মূলত আপনাদের বাথরুম ফিটিংস এর সকল মালামালগুলো দেখাবো, যে কোথা থেকে আপনারা কম দামে এই বাথরুম ফিটিংস এর মালামালগুলো ক্রয় করতে পারবেন। আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ স্যানিটারি ওয়্যারে, আর আমাদের সামনে আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে অফার কি থাকতেছে?
আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ, ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
ধামাকা অফার থাকবে। আচ্ছা, প্রথমে এই পাশে কালারিং কমোড দেখতে পাচ্ছি ভাই,
যা কালারিং কমোড যে গ্লোরি কোম্পানি হবে ভাই, গ্লোরি কোম্পানি হবে, সাদা অফার বিভিন্ন কালার আছে মার্বেল শেডের মধ্যে।
গ্লোরি না? কত করে রাখতেছেন?
এগুলো হাইড্রোলিক সিট কভার দিয়ে ডাবল ফ্লাশ দিয়ে এগুলো মাত্র থাকবে আপনার সাতত্রিশশো টাকা পিস, সাতত্রিশশো টাকা পিস।
সাঁইত্রিশশো টাকা পিস। আচ্ছা, সাঁইত্রিশশো। এই basin গুলো কেমন থাকতেছে?
এগুলো হচ্ছে চায়না মাল, মিরর পলিশ করা থাকবে, মিরর পলিশ করা থাকবে, প্যাডেল এবং basin থাকছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এটাও দুই হাজার টাকা।
চায়না মিরর পলিশ করা। কত করে এগুলা? দুই হাজার। পাশেরটা এটা পাশে একটা কলস দেখতে পাচ্ছি, পাঁচটা কালার,
আর কলস, এটা হচ্ছে পাঁচটা কালার থাকবে ভাই, পাঁচটা কালারের মধ্যে যেই যেই নেন আপনি মাত্র থাকবে তিন হাজার টাকার মধ্যে।
তিন হাজার করে। আচ্ছা, এই যে আপনার এই টপ গুলোর কালেকশন কেমন আছে বা আছে কত করে রাখতেছেন?
টপ আপনি এখান থেকে এই এই টপটা বাদ, এই স্কোয়ার টপটা বাদে যেইটা নেবেন দুই হাজার, যেইটা নেবেন দুই হাজার, দুই হাজার টাকা।
আচ্ছা, এই রাউন্ড শেপের গুলো দুই হাজার। এই যে ড্রামটা কত রাখবেন?
দামটা হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা, ড্রামটা ছয় হাজার।
কর্নার থাকছে আপনার দুই রকমের, এই একটা মডেল, এই একটা মডেল, এইটা নেবেন প্যাডেল সহকারে সতেরোশো টাকা।
এই একটা মডেল সতেরোশো। পাশেরটা।
এটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এটা টপ দেখতে পাচ্ছি,
এই টপটা হচ্ছে আমি টোটো কোম্পানি, এটার মেড ইন ইটালি থাকবে, made in Italy.
Toto company, made in Italy.
এটা হচ্ছে গিয়ে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এই কমোড গুলা কেমন রাখতেছেন?
কমনটা চায়না, চায়না, চায়না মাল আর কি, মিরর পলিশ করা যে, জি এগুলো হচ্ছে মাত্র চার হাজার টাকা।
চায়না মাল, মিরর পলিশ করা, চার হাজার। দুইটা মডেলই চার হাজার করে।
যেটা চার একই মডেল মিনিমাম।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি Glory tornado jet flush.
এটা হচ্ছে Glory tornado jet flush, tornado jet flush ভাই।
আচ্ছা, টর্নেডো জেট ফ্লাশ দশ।
এগুলো যদি কেউ নিয়ে দশ করে দশ হাজার টাকা।
আচ্ছা দশ। এটা ফিটিং গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা ফিটিংস গ্যারান্টি থাকবে পাঁচ বছরের মধ্যে, পাঁচ বছরও থাকবে।
পাঁচ বছর ফিটিং গ্যারান্টি। এই পাশে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে, ইটালির মধ্যে
তারপরে এই একটা মাল আছে মেড ইন ইটালির মধ্যে, এটা জেট ফ্লাশের, এটা দাম থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে আপনার চায়না মডেল, আমরা তিতা মডেল বলি আর কি, তিতা মডেল বলি।
চিতা মডেল। আচ্ছা
এটা যদি আপনি গ্লোরি কোম্পানি নিতে চান মাত্র পড়বে ছয় হাজার টাকা, যদি চায়না মালটা নিতে চান মাত্র পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এই basin টা কত রাখতেছেন?
এটা হচ্ছে প্যাডেল সহকারে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কি আইফোন basin?
এটা হচ্ছে আইফোন basin, বিশাল বড় basin ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার যদি কেউ সাদা এবং অফ হোয়াইট কালার আছে, কালারের কোনো সমস্যা নেই, যদি সাদা এবং অফ হোয়াইট কালার যেটা নেন, আগে হচ্ছে বত্রিশশো, এখন নিলে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো। কলটা কত রাখবেন?
কলটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
কলটা পাঁচ হাজার। কালার গ্যারান্টি আছে?
কালার গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা
এগুলো মেড ইন ইউকের মাল, এই যে পাথর দেওয়া আছে, লেখা আছে মেড ইন ইউকে।
আচ্ছা, এই হচ্ছে পাশে একটা basin দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমরা চায়না মডেল বলি, চায়না বড়টা আর কি। এটা যদি নিতে চান প্যাডেল আমি basin সহকারে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো টাকা। আচ্ছা, এটা রুফানের একটা কমোড দেখতে পাচ্ছি।
Roof and made in Italy লেখা থাকবে, এই যে made in Italy jet flusher, জেট ফ্লাশার মাত্র দশ বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা, Italia standard লেখা আছে, জেট ফ্লাশের বারো হাজার। পাশে কালারিংটা
এটা কালার কালারিং এর মধ্যে নিতে যদি নিতে চান মাত্র পড়বে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। এটা কোন দেশের ভাই?
এগুলো আপনার চায়না মাল আর কি, চায়না।
এটা চায়না। গ্লোরি দেখতে পাচ্ছি,
এই গ্লোরি যদি কেউ, এটা হচ্ছে আপনার নর্মাল ফ্লাশের মধ্যে ছয় হাজার টাকা পড়বো, ছয় হাজার টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ওয়ান পার্ট মাত্র ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা। পাশেরটা
এটা হচ্ছে গ্লোরি টর্নেডো জেট, এটা হচ্ছে মাত্র আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, দশ বছর।
টর্নেডো জেট এগারো হাজার। ফিটিংস গ্যারান্টি কত দিচ্ছেন? ফিটিংস এর কি ফিটিংস দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে অরিজিনাল কোম্পানিটা দিচ্ছি আমরা, যেটা আছে অরিজিনাল কোম্পানিটা দিতেছি।
অরিজিনাল কোম্পানির না? আচ্ছা, অরিজিনাল কোম্পানি ফিটিংসটা পেয়ে যাবেন এর সাথে।
জি,
আচ্ছা, এই একটা basin দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কি আপনার ওয়াশিংটন মডেল বলি আর কি।
ওয়াশিংটন মডেল না?
এটা বড় সাইজের যারা ডাইনিং স্পেস আছে তারা লাগাইতেছেন, তারা লাগাইতেছেন, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো। এই পাশেরটা
এটা চায়না ছোট মডেল বলি আমরা, চায়না ছোটটা, এটা প্যাডেল আমরা আঠারোশো পঞ্চাশ টাকা।
কত? এটা পাশেরটা শাপলা মডেল,
শাপলা, শাপলা হচ্ছে কি আমার কাছে পাঁচ থেকে ষাটটা মডেল হবে ভাই, পাঁচ থেকে ষাটটা মডেল হবে, যেইটাই নেন মাত্র হচ্ছে আপনার পঁচিশশো টাকার মধ্যে।
পাঁচ থেকে সাতটা মডেল হবে, পঁচিশশো। পাশে দেখতে পাচ্ছি একটা
এটা হচ্ছে স্কোয়ার শেপের, যারা স্কোয়ার শেপ খুঁজতেছেন যে ডাইনিং স্পেস বা বাথরুমে যারা লাগাইতে চান স্পেস স্কোয়ারের মধ্যে, তারা নিতে পারেন। এটা এটা হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো। আচ্ছা, এই এইখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে একটা এই যে দুইটা মডেলই সেম দেখতে পাচ্ছি, এটা মডেল নাকি?
এটা হচ্ছে আপনারা জানেন যে আমার কাছে এই লটটা কিন্তু বিশাল বড় একটা লট নাম ছিল, এখনো আছে, জেট ফ্ল্যাশের।
আচ্ছা, টর্নেডো জেট ফ্ল্যাশের। আচ্ছা,
এটা হচ্ছে মেড ইন চায়না মাল। হ্যাঁ, এটা যদি নিতে চান নিতে পারেন। আগে আগে ছিল আপনার নয় হাজার টাকার মধ্যে, এখন হচ্ছে আপনার সাড়ে আট হাজার টাকা ফিক্সড, সাড়ে আট হাজার টাকা ফিক্সড।
সাড়ে আট হাজার টাকা ফিক্স। আচ্ছা, জোটন মালটা কত রাখবেন?
যত এক পিস মাল আছে টর্নেডো জেট ফ্ল্যাশ, হ্যাঁ, এটা যদি নিতে চান কেউ পড়বে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, এই পাশে দেখতে সুন্দর একটা টপ দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার অরিজিনাল ইটালির মাল, অরিজিনাল ইটালির মাল, একদম ব্র্যান্ড নিউ ইঞ্চি কার্টুন সহকার আছে।
অরিজিনাল ইটালি।
যদি নিতে চান মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কমনগুলো কত রাখবেন?
কমোড যদি স্কোয়ার শেপের মিরর পলিশ করা থাকবে, made in Italy.
Made in Italy,
হ্যাঁ, made in Italy, hydraulic seat cover, double flush, ফ্লাশের guarantee থাকবে দুই বছর, পাঁচচল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
দুই বছর, চার হাজার পাঁচশো।
জি, তারপরে যে আমরা এটা বলি ভিক্টোরি মডেল বলি আর কি, একই মডেলের ভিক্টোরি মডেল বলি।
পাশেরটা, পাশের দুইটা তো সেম মনে হয়, ভিক্টোরি মডেল।
এটা হচ্ছে hydraulic seat cover, double flush, ফ্লাশে কিন্তু দুই বছরের ফিটিংস গ্যারান্টি।
আচ্ছা, চার হাজার।
এটা হচ্ছে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
তারপরে এই একটা মডেল শুধু, এটা শুধু অফার চলতেছে কিন্তু, অফার।
অফার না? আচ্ছা,
এটা কিন্তু চার হাজার টাকা না, উনচল্লিশশো টাকা না, এটা মাত্র পড়বে সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা আপনার hydraulic seat cover, double flush, কিন্তু সবকিছু নতুন কিন্তু ভাই, সব নতুন।
সাঁইত্রিশশো টাকা, দাম সব নতুন। আচ্ছা, এটা মার্বেল শেড দেখতে পাচ্ছি একটা,
এটা মার্বেলের গ্লোরি কোম্পানি, ওইটাও সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা ভাই।
সাতত্রিশশো টাকা। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে কি আপনার tornado jet plus U K standard, যদি নিতে চান মাত্র তেরো হাজার টাকা, টর্নেডো জেট প্লাস।
তেরো হাজার টাকা। আচ্ছা, রাস্টিক basin দেখতে পাচ্ছি,
রাস্টিক কিন্তু ভাই অলওয়েজ আমার কাছে পাঁচ থেকে সাতটা কালার থাকে, সাতটা কালার থাকে।
পাঁচ থেকে ষাট টাকা কালার।
এটা যদি এই প্যানেল দিয়ে এটা নেন মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল প্যানেল দিয়ে যদি কেউ নিতে চান চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, আর যদি ওই অরিজিনাল প্যাটেল নেই চার হাজার টাকা। আচ্ছা, পাশেরটা
একটা বিশ ষোলো basin এটা আর কি, বিশ থেকে বিশ বাই ষোলো, প্যাডেল সহকারে মাত্র ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা। পাশেরটা
এটা হচ্ছে আমরা মসজিদ ডিজাইন বলি আর কি, জি কালারটা বলবো, এটা বাইরের মাল, এটা বাইরের মাল, প্যাডেল সহকারে থাকছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা।
মসজিদ ডিজাইন, সুন্দর কালার, মানে মানে কাজ ডিজাইন আছে। আচ্ছা, বাইশশো টাকা। পাশেরটা
এটা হচ্ছে কি আপনার বাইশ বাই ষোলো, বাইশ বাই আঠারো, আর এটা হচ্ছে মাত্র একদম ফিক্সড প্রাইস, আপনি দশ টাকা দিন উনিশশো টাকা, উনিশশো টাকা।
বাইশ বাই আঠারো, উনিশশো। পাশেরটা কত রাখবেন?
এটা হচ্ছে বত্রিশশো পঁয়ত্রিশশো না, আপনি দর্শকদের জন্য মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, এই পাশে দুটা basin দেখতে পাচ্ছি। আপনার কাছে তো basin এর ইউজ পরিমাণ কালেকশন আছে।
ইউজ করে আরো কালেকশন আছে ভাই আরো।
আচ্ছা, এই যে পাশে গুলো কত রাখবেন?
এটা হচ্ছে কি পঁচিশশো, এটা নিলে উনিশশো।
উনিশশো।
জি,
আচ্ছা ভাই, ঢাকার বাইরে মাল নেয়ার ব্যবস্থাটা কি আছে?
ঢাকার বাইরে যদি চৌষট্টিটা জেলার মাল নিতে চান আর দেওয়া যাবে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যদি আমাদের দোকানে আসতে চান, আসা দেখে শুনে বুঝে মাল নিতে পারবেন। আর যদি কেউ সমস্যার কারণে বা দেশের বাইরে থেকে মাল নিতে চান আর দোকানে আসতে চান না, আসতে পারেন না, তাহলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই দিব। কিন্তু সেই ক্ষেত্রে যেই মালটাই নেবেন ওই মালটার ছবিটা মানে আগে আগে দিবেন, ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, তারপর আমরা কুরিয়ার সার্ভিসের মালটা বুকিং করে দেবো। কুরিয়ার চার্জটা কিন্তু আপনার কাস্টমার বহন করবে, কাস্টমার বহন করবে, জি
কুরিয়ার চার্জটা কাস্টমার বহন করবে। আচ্ছা, মানে মোটামুটি মাল বাদে যে কস্টটা আছে, যে খরচটা আছে, সেটা হচ্ছে কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো হচ্ছে এই এইগুলো কত রাখতেছেন? এটা
এটা হচ্ছে ডাবল যদি নিতে চান মাত্র হচ্ছে সাতশো টাকা, সিঙ্গেল যদি নিতে চান পাঁচশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা, এটা চারশো টাকা, এটা চারশো টাকা, আড়াইশো টাকা।
সাতশো। এটা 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 চারশো। এটা আচ্ছা, লিভারটা এই ইয়ে অ্যাঙ্গেল কপ কত?
এই যে অ্যাঙ্গেল কক যদি নিতে চান চারশো টাকা।
আচ্ছা
এই যে দেন ভাই, এগুলো সব পণ্য কিন্তু বাইরের মাল, একটা কিন্তু দেশি মাল না। দেখেন এদিকে দেখছেন ভাই, এখান থেকে যেটা গোল্ডেন ব্ল্যাক নেবেন দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, এগুলো কত করে? এই যে গোল্ডেন কালার দুই হাজার, যেটা নিই দুই হাজার
এটি যদি নিতে চান মাত্র আঠারোশো, আঠারোশো।
আঠারোশো। একটু কম, একটু কমাই দেন না ভাই।
আপনার স্যাক্রিফাইস থাকবে কিন্তু, ছাড় কিন্তু আছে।
আচ্ছা, এই কলটা কত?
তারপরে এই যে কল, এই যে কল, এটা আমরা ডলফিন কল বলি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সাতশো টাকা, সাতশো টাকা।
এই যে একটা, এটা কাঁচি কল বল নাকি না মানে ইয়ে ডলফিন কল, কত এটা? সাতশো।
আপনি প্লাস্টিকের একটা কল কিনবেন ভাই, ওটা নিবে সাতশো। যেমন ধরেন এই যে আর এফ এল চ্যালেঞ্জটা দেখাই দেবে, এটা কিন্তু শাইনের আর এফ এল, প্যাকেটের গায়ে লেখা আছে নয়শো টাকা, এটা কিন্তু সম্পূর্ণ প্লাস্টিকের, প্লাস্টিকের।
শাইনের। আচ্ছা, ও এটা প্লাস্টিক, এটা দেখে মনে হয় না প্লাস্টিক।
এটা কিন্তু নয়শো টাকা গায়ের রেট আছে আর এফ এল এর, কিন্তু আমার কাছে পিতলি এসএসের পেয়ে যাচ্ছেন কিন্তু সাতশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এর এই এরপরে কি দেখবো? এই যে এই এই কলগুলো কত করে?
এই যে দেখেন, এই কাঁচি যদি নিতে চান পনেরোশো টাকা, এই স্কোয়ারটা যদি নেন আঠারোশো টাকা।
পাশেরটা
এই যে এটা যদি নিতে চান, এই যে দেন আলিফা কোম্পানির, হ্যাঁ এটা যদি নিতে চান ভাই মাত্র হচ্ছে এক হাজার টাকা।
আলিফা না এক হাজার। এই যে এগুলো কত রাখবেন?
তারপর এই যে স্কোয়ারটা যদি নিতে চান, শেপটা কিন্তু দেখেন ভাই, শেপটা দেখছেন সেই ডিজাইন কিন্তু ভাই, মাত্র এক হাজার, এক হাজার টাকা।
এই যে এগুলা শেপটা অনেক সুন্দর, চমৎকার শেপ, এক হাজার। আচ্ছা, এই যে এগুলা, এটা
এটা হচ্ছে কি আপনার দুই হাজার টাকা।
এই এটা কত রাখবেন? এটা সুন্দর।
এটা হচ্ছে কি আপনার চোদ্দশো টাকা।
এই যে two in one call
এটা two in one call যদি নিতে চান অরিজিনাল পিতল, বারো বছরের গ্যারান্টি থাকবে ভাই, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
কত? এটা
এটা হচ্ছে কিন্তু চায়না মাল, অরিজিনাল পিতলের মাল, এটা নিতে চোদ্দশো। এটা হচ্ছে তিনশো, দুইশো বিশ।
পাশেরটা এটা। আচ্ছা, লিকুইড বক্স গুলো কেমন?
লিকুইড বেস যেটা নেবেন পাঁচশো, পাঁচশো।
যেটা নেবে পাঁচশো। আচ্ছা, এই যে ব্লাশের ব্রাশের দানি সেলফ গুলো কত রাখতেছেন?
ব্রাশ জানি এটা হচ্ছে তেরোশো টাকা। সেল ভাই আপনার সারা বাংলাদেশ না, এটা টেন মিলি গ্লাস থাকবে ভাই, এটা টেন মিলি গ্লাস থাকবে, এটার মধ্যে আমরা দেশিটা আর কি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র থাকবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এটা টু মিলি। আচ্ছা, এই যে টেন মিলি। আচ্ছা, এটা আড়াইশো, এটা
এটা যদি চায়নাটা অরিজিনাল খোদাই করা লেখা থাকবে চায়না, এটা মাত্র হচ্ছে আপনার মাত্র হচ্ছে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো।
জি, এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা।
এটা কত রাখবেন? এটা এটা এস এস এর না,
এই যে ভাই আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিই, আরেকটা চ্যালেঞ্জ দিয়ে দিই, এই লন একশো আশি টাকা, একশো আশি টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা একশো আশি টাকা। আর একটু কমাই দেন, দেড়শো
দেড়শো পারা যায় না, অনেক উপরে কিনা যান সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর। আচ্ছা, এই যে এই মিরর গুলো কত রাখবেন?
মিরর আপনার যদি স্কোয়ার নিতে চান এই যে এক হাজার, দেখেন ব্ল্যাক গোল্ডেন অ্যাসেস পেরে এক হাজার টাকা।
এটা এক হাজার, এটা
যদি গোল্ডটা নিতে চান আপনার এটা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছে পুশ এই যে হ্যান্ড শাওয়ার গুলো কত রাখতেছেন?
হ্যান্ড শাওয়ার আপনি যেইটাই নেবেন ব্ল্যাক গোল্ডেন বাদে এক হাজার, এটাও ব্ল্যাক গোল্ডেন বাদে যেইটা নেবেন এক হাজার।
হ্যাঁ, আর এই যে পুশ গুলা, এই শাওয়ার গুলো কত?
শাওয়ারের ব্ল্যাক গোল্ডেন চোদ্দ পনেরোশো টাকা, যেইটাই নেবেন পনেরোশো, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এই যে এটা, এই কলগুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো। এই যে এই কলগুলা চার হাজার টাকা।
এটা হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
মিরর গুলো কত?
মিরর হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার। এটা
দেখছেন স্টিল বডি গোল্ডেন কালার থাকবে এক হাজার টাকা।
আচ্ছা, এই একটু দেখতে পাচ্ছি।
জি
আপনার কাছে তো আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি।
চমৎকার, মানে কালেকশনের অভাব নেই।
এই যে এই যে টাওয়াল রিং দেখতে পাচ্ছি, এটা এক হাজার।
এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা স্টোন আছে।
এই যে স্টোন আছে, এটা চায়না পুশ শাওয়ার, যারা চায়না পুশ শাওয়ার খুঁজতেছেন তিনশো বিশ টাকা,
চাউনা পুশ কত এগুলা?
তিনশো বিশ।
তিনশো বিশ টাকা।
আচ্ছা, এই যে ইয়েগুলো টিস্যু বক্সগুলো কত রাখছেন?
টিস্যু বক্স এটা হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এস এস আর স্টিলের মধ্যে আড়াইশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আড়াইশো।
প্লাস্টিক বেশ আড়াইশো টাকা, তিনশো টাকা, আমি স্টিল দিয়ে দিব আড়াইশো টাকা।
আচ্ছা, এগুলো এই কলটা কত রাখবেন?
এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন। এইটা এই কলটা এটা পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
সিং গুলো কেমন থাকতেছে ভাই?
সিং বাইটা অরিজিনাল ইটালির খোদাই করা থাকবে, অরিজিনাল কার্টন থাকবে, ছুরি চাকু ফিটিং সহ থাকবে, মাত্র থাকবে আপনার আট হাজার টাকা।
আচ্ছা, আর পাশের ডাবলটা সিঙ্গেলটা কত থাকবে?
এটা ডাবল বড় আট হাজার টাকা।
গোল রাউন্ডের আর কমায় দেন, পনেরোশো করে, পনেরোশো।
এটা মাত্র সতেরোশো টাকা। ষোলোশো যান, নেন পনেরোশো দেন, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা পনেরোশো নিতে পারবেন।
কিন্তু এই অফারটা ভাই লং টাইম না, তাহলে কিন্তু আমি শেষ। ঠিক আছে, এটা আপনার ভিডিও দর্শকদের জন্য এক মাস, এক মাস
এটা কতদিন থাকবে এই অফারটা? এক মাস। আচ্ছা ভাই, অনেক ফিটিংস এর মালামাল দেখলাম আপনার কাছে, আরো আছে।
যা যা লাগে আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
প্লাস্টিকের কলগুলো কেমন রাখতেছেন?
প্লাস্টিকের কল যেটা নেবেন আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। এই যেই কলটা নেন না কেন আশি টাকা, দেড়শো টাকা।
এটা যদি সিঙ্কের কল যদি নেন দেড়শো টাকা, বালতির কল নিলে আশি টাকা, আশি টাকা।
বালতির কল নিলে আশি টাকা। আচ্ছা, কানেকশন পাইপ কত রাখবেন?
ঠিক আছে। কানেকশন পাইপ অরিজিনাল ম্যাটার, গায়ের রেট আছে দেড়শো, আমার কাছে আশি টাকা, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এই সকল মালগুলা কি কুরিয়ারে দেওয়া যাবে? যে গুড়া মালগুলা, এটা
হ্যাঁ, কুরিয়ার সম্ভব, কুরিয়ার সম্ভব। খালি আমার লিস্ট পাঠাই দিলে, টাকা পাঠাই দিলে আমি কুরিয়ারে বুকিং দিয়ে দেবো ইনশাল্লাহ।
আবার টাকা মাইরে দিবেন না কি?
ভাই আমার প্রতিষ্ঠান আছে না, এক ব্যবসা তো প্রতিষ্ঠান একদিনের না। আপনি তো ভিডিও করতেছেন আজকে কতদিন যাবো, আমার বাড়ি ঘর চিনেন, আপনি সবই চিনেন, তাহলে আমি কই যাবো ভাই? আমার ব্যবসা করে খাইতে দেবো না।
আচ্ছা, তো ভাই ভিডিও শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা একটু বলেন।
আমার ব্যবসা, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা গুলশান নতুন বাজার, জে-ব্লক তিন নম্বর রোডের প্রথম দোকান, ভাটারা থানার সামনে, নাদিয়া ফার্নিচারের নিচে।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল প্রোডাক্টগুলো কিনতে চান বা কমোড বেসিংও আছে, bathroom fitting এর সকল মালামাল কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।